সক্রিয় অংশগ্রহণ হলে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন রয়েছি। প্রকৃতপক্ষে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এর সাথে আমাদের জীবনের অনেকগুলো বিষয় সম্পৃক্ত রয়েছে, যার কারণে আমাদের রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা উচিত সরকার বাহাদুরের। সরকার যত দ্রুত এই আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতি অবস্থা রাখতে পারবে, ততই জনমনে স্বস্তি ফিরে আসবে এবং শান্তির সুবাতাস বইবে। আজকে আমি আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে শিশু সন্তান হারিয়ে গেলে আপনার পরিবারের কিংবা পিতামাতা হিসেবে আপনাদের কি ধরনের দায়িত্ব রয়েছে, করণীয় কি, কি করা উচিত। শুধু আবেগতাড়িত হয়ে কান্নাকাটি আর আহাজারি করে শুধু আবেগ বশীভূত করা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। কাজে আমাদের আবেগের বাহিরে এসে বাস্তবতাকে মেনে নিয়ে যেই লিগ্যাল স্টেপ গ্রহণ করা উচিত, সেটির উপরে আজকের আলোচনায় গুরুত্ব দিব যে কারো শিশু সন্তান হারিয়ে গেলে তিনি কি করবেন, তাৎক্ষণিকভাবে তার করণীয় কি, এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনার ধারণা পরিচ্ছন্ন থাকে, তাহলে অল্প সময়ের মধ্যে আপনার সন্তানকে ফিরে পাওয়ার একটি সুযোগ আপনি পেতে পারেন। আর যদি শুধু কান্নাকাটি করেন, আবেগতাড়িত হয়ে পড়েন, তাহলে কাজের কাজ কিছুই হবে না, এই কান্নার সময় আরো দীর্ঘায়িত হবে। বন্ধুরা, আলোচনা শুরু করতে চাচ্ছি যে আমাদের শিশু সন্তান যদি হারিয়ে যায় কোনো না কোনো বাস্তবতায়, তাহলে তাকে ফিরিয়ে আনার জন্য আমাদের রাষ্ট্র কাঠামো, আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের কি করণীয় রয়েছে, আইন আমাদেরকে কি বলছে, আইনে কি ধরনের বিধান রয়েছে, পদ্ধতি কি রয়েছে, এই সম্পর্কে কিন্তু আমাদের ধারণা পরিষ্কার রাখা উচিত। আমরা যদি এই লিগ্যাল অপশনগুলো জেনে থাকি, যেমন এর আগে আমি আপনাদের সাথে যুক্ত হয়ে আমি বিভিন্ন সময় আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আপনাদের বাড়ি চুরি হলে আপনারা কি করবেন, আপনারা একখণ্ড জমি ক্রয় করার আগে আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন, আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় আপনার করণীয় কি, আপনার গাড়ি হারিয়ে গেলে আপনার লিগ্যাল অপশন কি। এই ধরনের কন্টেন্টের ধারাবাহিকতায় আমার আজকের যে আলোচনা সেটি হচ্ছে, শিশু সন্তান যদি আপনার মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সবার প্রথমে এবং কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার সন্তানের জীবন সুরক্ষিত হবে এবং তাকে নিরাপদে ফিরে পাওয়ার একটি সুযোগ সৃষ্টি হবে। সেই আলোচনার শুরুতেই বলছি, সন্তান হারিয়ে যাওয়া যে কোনো অভিভাবকের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আতঙ্কজনক একটি এক্সপেরিয়েন্স, যাকে আমরা ব্যাড এক্সপেরিয়েন্স বলতে পারি। কোনো পিতামাতাই চাইবে না, পৃথিবীর কোনো পিতামাতাই চাইবে না যে তার সন্তান হারিয়ে যাক। আর সবচেয়ে প্রিয় যে জিনিস, এই সন্তান হারিয়ে গেলে পিতামাতার মানসিক অবস্থা কতটা নিচে নামতে পারে, কতটা অস্থিরতা বাড়তে পারে, সেটি আপনি আমি হয়তো বুঝতে পারবো না। কারণ এই অভিজ্ঞতা সত্যি একটি বিটার এক্সপেরিয়েন্স, একটি তিক্ত অভিজ্ঞতা। কাজে যার হারিয়েছে বা হারায় তিনি শুধু এই বেদনা, কষ্ট, যন্ত্রণা উপলব্ধি করতে পারেন। তথাপিও আমরা মানুষ, আমাদের আবেগ থাকবে, কষ্ট থাকবে, যন্ত্রণা থাকবে। এর পাশাপাশি যখন আমরা সচেতনতা আমাদের নিজেদের মধ্যে অ্যারাইজ করাবো, তখন কিন্তু আমরা দিশেহারা না হয়ে আমরা প্রয়োজনীয় কিছু পদক্ষেপ গ্রহণ করব যাতে সন্তান সুরক্ষিত থাকে এবং একটি নির্দিষ্ট সময় পরে যাতে সন্তানটিকে আমরা ফিরে পেতে পারি। এই আলোচনার শুরুতেই আমি নিজের একটি আমার ওকালতি জীবনের একটি ঘটনা আপনাদেরকে বলছি, তাহলে বুঝতে পারবেন। একজন অটো ড্রাইভার, একজন অটো ড্রাইভার দেখুন, আসলে তারও কিন্তু আইনগত কোনো জ্ঞান নেই, থাকারও কথা না। আমরা যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক কিংবা সাংবাদিক, অনেকের মধ্যে আমাদের লিগ্যাল ম্যাটার সম্পর্কে আমাদের ধারণা কম রয়েছে। সেখানে একজন অটো ড্রাইভারের কতটুকু আইনগত ধারণা থাকতে পারে সেটি আমরা সহজেই অনুমেয় করতে পারি, অনুমান করতে পারি।
কাজেই আমার যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেই আলোচনার শুরুতে আমি একটি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সের জায়গা থেকে। একজন অটো ড্রাইভার তার ছোট্ট শিশু, তার দশ বছর বয়স্ক একজন শিশু, সেই শিশুকে সে দিন শেষে অটোতে করে নিয়ে সে বাজারে গিয়েছিল। সে বাজারে যাওয়ার পরে এই অটোর মধ্যে শিশুটাকে বসিয়ে রেখে সে রাস্তার ওপারে সে গিয়েছিল একটি দোকানে কোনো কিছু ক্রয়ের জন্য। পাঁচ মিনিটের ব্যবধান ওত পেতে ছিল সেই ছেলে ধরা কিংবা অপহরণকারীর টিম। শিশুটিকে রাস্তার এপার থেকে ওপারে খরচ করে আসতে ড্রাইভার সাহেবের সময় লেগেছে বড় জোর তিন থেকে চার মিনিট কিংবা অ্যাট বেস্ট পাঁচ মিনিট। আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন ওমর ফারুক। আমি তাকে স্বাগত জানাচ্ছি ওমর ফারুক আমার এই প্রোগ্রামে যুক্ত থাকার জন্য, এবং প্রত্যাশা করব এই পুরো প্রোগ্রাম জুড়ে আপনি থাকবেন এবং আমার এই ভিডিও প্রোগ্রামটি, এই লাইভ প্রোগ্রামটি আপনারা যেমন দেখবেন, একই সাথে এই প্রোগ্রামটি আপনারা শেয়ার করে দিবেন যাতে আরো অধিক সংখ্যক মানুষ দেখতে পারে। জাস্ট আপনাদের শেয়ার বাটন অপশনে গিয়ে সেখানে শেয়ার করলে ফেসবুকের গ্রুপ অথবা আপনার প্রোফাইলে এটি শেয়ার হয়ে যাবে। আপনা আপনারা সকলেই যদি শেয়ার করেন, আপনারা যদি দশজন থাকেন, বিশ জন থাকেন, তাহলে বিশ জনের প্রোফাইলে বা দশ জনের প্রোফাইলে এটি শেয়ার হলে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আরো আমার ভাই বোনেরা দেখতে পারবেন এবং তারাও উপকৃত হবেন। কারণ শিশু সন্তান হারিয়ে যাওয়ার মতো দুঃখজনক বাস্তবতা এবং বিটার এক্সপেরিয়েন্স, তিক্ত অভিজ্ঞতা কারো যেন না হয়, এটি আমরা কখনোই প্রত্যাশা করি না। যাই হোক, যেটি বলছিলাম, এই চার থেকে পাঁচ মিনিটের মাথায় ভদ্রলোক অটো ড্রাইভার তিনি রাস্তার এপারে এসে দেখছেন যে তার শিশু সন্তান সে অটোতে নেই। অর্থাৎ হয় সে বাচ্চাটি গাড়ি থেকে নেমে অন্য কোথাও চলে গিয়েছে কিংবা কেউ তাকে অপহরণ করে নিয়েছে। এই বাস্তবতায় অটো ড্রাইভারের কমন সেন্স কত স্ট্রং আপনি একবার ইমাজিন করবেন এই ঘটনা শোনার পরে। তিনি কিন্তু, হ্যাঁ, তিনি দিশেহারা হয়েছেন, কিন্তু নিজের প্রতি যে নিয়ন্ত্রণ সেটি কিন্তু তিনি হারিয়ে ফেলেননি। ফলে তিনি আশেপাশে চিৎকার করেছেন, মানুষ জড়ো করেছেন, জিজ্ঞেস করেছেন, কোয়ারি করেছেন, ইনভেস্টিগেশন করেছেন যে আমার সন্তান গেল কোথায়। এই আশেপাশেই চার মিনিটের ব্যবধানে সে তো হেঁটে যেতে পারবে না এতদূর, তাহলে how is it possible, কেমনে সম্ভব? সেখানে একটি তাৎক্ষণিকভাবে একটি টিম করেছে। টিম করার পরে ছয় সাতজন মিলে সেখানে তিন রাস্তার মোড় ছিল এবং তিন দিকে তিনটি রাস্তা ছিল, কাজেই তিনটি টিম করে তারা তিন দিকে ভ্যান গাড়ি যোগে তারা সেখান থেকে দ্রুত তিন দিকে যাওয়া শুরু করেছে যে অপহরণকারী কোনো না কোনো রাস্তা দিয়ে তো যাবে, এই কমন সেন্স থেকে তারা গিয়েছে এবং একজনকে সে অনুরোধ করেছে নিকটস্থ থানায় ইনফর্ম করার জন্য। এবং এই ড্রাইভার ঠিক যেই রাস্তা দিয়ে যাচ্ছিল, যার সন্তান মিসিং হয়েছে, সেই রাস্তায় সে দ্রুত গতিতে সে যাচ্ছিল যে এই পাঁচ মিনিটের ব্যবধানে যদি সর্বোচ্চ পরিমাণের একটি মোটরসাইকেলও ব্যবহার করা হয় সেক্ষেত্রে কতটা দ্রুতগামী হতে পারে সেটিকে মাথায় রেখে সে সর্বোচ্চ স্পিডে যাচ্ছিল এবং এক থেকে সোয়া কিলোমিটার যাওয়ার পরে সেই সন্তান সহ অপহরণকারীকে সে দেখতে পারে এবং তাৎক্ষণিক ক্ষুধার্ত বাঘের মতো তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং স্থানীয় লোকজন সহ তাকে আটক করে। এবং ইতোমধ্যে পুলিশকে ইনফর্ম করা হয়েছিল, পুলিশও চলে এসছে। ফলে এই যে অপহরণকারীর একটি টিম, তারা সংঘবদ্ধ চারজন সদস্য ছিল এবং তারা অটোতে করে তাকে নিয়ে যাচ্ছিল। তার প্রেক্ষিতে তারা সেখানে জনরোষের মুখে পড়ে, তাদেরকে হার্ট করা হয়, আঘাত করা হয়, অ্যারেস্ট করা হয় এবং পুলিশে সোপর্দ করা হয়। কাজেই আমরা যখন শিশু সন্তান হারিয়ে যাবে তাৎক্ষণিকভাবে আমরা বুদ্ধিমত্তার পরিচয় পরিচয়ক হিসেবে আমরা কিছু ইনিশিয়েটিভ গ্রহণ করব। এই অটো ড্রাইভারের বুদ্ধিমত্তা প্রশংসার দাবি রাখে। বন্ধুরা, যেটি বলছিলাম যে আইনগত বাস্তবসম্মত কিছু পদক্ষেপ গ্রহণ করলে দ্রুত সন্তানকে ফিরে পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আমরা যদি এই অটো ড্রাইভারের কথাটি নিজেদের মতো করে ভাবি যে তিনি কি করেছেন, তিনি ইনস্ট্যান্ট তাৎক্ষণিক কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন, তিনটি টিম করেছেন, তিনটি টিমকে তিন রাস্তায় বের করে দিয়েছেন, নিজে এক রাস্তায় গিয়েছেন, আরেকজনকে দিয়ে নিকটস্থ থানায় ইনফর্ম করিয়েছেন এবং দ্রুত গতিতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তিনি ছুটে চলেছেন সর্বোচ্চ গতিতে, যাতে সন্তানটিকে ধরতে পারে, অপহরণকারীকেও অ্যারেস্ট করতে পারে এবং তার বুদ্ধিমত্তার জায়গা থেকে সে সেটি সম্ভব করেছে এবং তার প্রিয় সন্তানকে সে ফিরে পেয়েছে। এই অবস্থায় কি করণীয় সেটি আমাদের ভাবতে হবে। আপনাকে স্টাবল থাকতে হবে, দ্রুত পদক্ষেপ নিতে হবে, বুদ্ধিমত্তা দিয়ে সেগুলো যাচাই করতে হবে, আতঙ্কিত না হয়ে দ্রুত পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। সম্ভবত কোথায় হারিয়ে যেতে পারে সেটি প্রথমে মনের ভিতরে জেনারেট করতে হবে এবং সেই অনুসারে আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। খোঁজ করতে হবে, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, দোকানদার, নিরাপত্তা কর্মীদের ফ্রিকুয়েন্টলি জিজ্ঞেস করতে হবে।
স্থানীয় পুলিশকে ইনফর্ম করতে হবে, যেটি সেই ভ্যানওয়ালা বা অটো ড্রাইভার করেছিল। নিকটস্থ থানায় গিয়ে সাধারণ ডায়েরি বা জিডি এন্ট্রি করার, যেটিকে আমরা বলি, সেটি করতে হবে। শিশু নিখোঁজ হলে পুলিশ দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য এবং কার্যকর পদক্ষেপের জন্য তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে বাধ্য। কাজেই এই ধরনের সুযোগ আমাদের গ্রহণ করতে হবে এবং সর্বোচ্চ ফায়দা নেওয়ার চেষ্টা করতে হবে। আইনগত যে ইনিশিয়েটিভ কিংবা ব্যবস্থা, সেখানে পুলিশের নিখোঁজ সংক্রান্ত অভিযোগ করতে হবে। বাংলাদেশে শিশু হারিয়ে গেলে পুলিশ অ্যাক্ট আঠারোশো একষট্টি এবং দণ্ডবিধি আইন আঠারোশো ষাট এর আওতায় নিখোঁজ ডায়েরি কিংবা জিডি এন্ট্রি করতে হবে। এরপর আপনার প্রচারণা ও মিডিয়ার সহায়তা নিতে হবে। আজকাল আমার মনে হয় যে অটো ড্রাইভার থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে দোকানদার, এমনকি যারা বেগার ভিক্ষা করেন তাদের কাছেও সেলফোন রয়েছে। কাজেই এই যে সোশ্যাল মিডিয়া, আমাদের ইউটিউব কিংবা আমাদের যেই হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের সামাজিক মাধ্যম ফেসবুকের মতো যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে, মাধ্যমগুলো রয়েছে, এই সমস্ত মাধ্যমে প্রচারণা করতে হবে যে একটি শিশু সন্তান হারিয়ে গেছে, কোন জায়গা থেকে হারিয়ে গেছে, তার ছবি, তার বিবরণ সম্বলিত, ঠিকানা সম্বলিত দ্রুত এটাকে শেয়ার অপশনে যেয়ে দ্রুত এটিকে ছড়িয়ে দিতে হবে, যাতে করে মানুষ জানলে বা খোঁজ পেলে সেটি এই ব্যবস্থা করতে পারে। আরেকটি এক্সপেরিয়েন্সের কথা বলি, এই তো কিছুকাল আগেই কোর্টে একটি ছোট্ট বাচ্চা, তার বয়স কত হবে, ছয় বছর, সে কোর্টে বট গাছের নিচে এদিক সেদিক ছুটোছুটি করছে, মা মা বলে চিৎকার করছে, দুই চোখে পানি ঝরছে। এখন সে তার যে মায়ের সাথে কোর্টে এসেছিল, সে তার মাকে হারিয়ে ফেলেছে, মা সন্তানকে হারিয়ে ফেলেছে। অতঃপর একজনকে বলা হলো, সে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি লাইভ প্রোগ্রাম করলো এবং আমরা ধরে নিলাম যে কোর্টের বারান্দার বাহিরে নেই, পাশাপাশি আছে, তথাপিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হলো এবং অনেকেই তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসলো এবং দশ থেকে পনেরো মিনিট পরে তার মাকে খুঁজে পাওয়া গেল। তো এই হচ্ছে বাস্তবতা। আমাদেরকে তাৎক্ষণিকভাবে এই ইনিশিয়েটিভগুলো গ্রহণ করতে হবে এবং আমাদের এটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো সতর্কতামূলক ব্যবস্থা রয়েছে, শিশুকে সবসময় নজরে রাখতে হবে, তার চলাফেরা, গতিবিধি সবকিছু আপনার নজরে রাখতে হবে। নিজের নাম, ঠিকানা, পরিবারের ফোন নাম্বার শিশুকে মুখস্থ করাতে হবে। সম্ভব হলে আপনার যে ভিজিটিং কার্ড তা একটি আপনার শিশুকে দিয়ে রাখবেন এবং এই মোবাইল নাম্বারটি মুখস্থ রাখতে পারলে তখন সন্তান যেখানেই থাক না কেন পৃথিবীর সকল মানুষ তো আর খারাপ নয়, হয়তো কোনো ভালো মানুষ রয়েছে, তাকে মোবাইল নাম্বার দিলে সেই মোবাইল নাম্বারে সে ফোন করে তার পিতা বা মাতাকে ইনফর্ম করতে পারবে। জনবহুল স্থানে গেলে শিশুকে হাত ধরে রাখতে হবে এবং সম্ভাব্য বিপদের বিষয়ে সচেতন করতে হবে। শিশু হারিয়ে গেলে দ্রুত আইনগত সামাজিক যোগাযোগ সহযোগিতা নিলে তারা নিরাপদে প্রত্যাবর্তন করতে পারবে। কাজেই এই যে আমার আলোচনার বিষয় আজকে, যে শিশু সন্তান হারিয়ে গেলে আপনারা কি করবেন, ঘরে বসে কান্না করলে হবে না, তার চেয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি শুরুতেই যেই ঘটনাটি আপনাদেরকে বললাম, একজন ভ্যান ড্রাইভার কতটা তাৎক্ষণিকভাবে, কতটা কার্যকরভাবে তার যে ইনিশিয়েটিভ সেটি নিয়েছে, এবং আমি সত্যি অবাক হয়ে যাই যে মানুষের দিশেহারা হয়ে গেলে মানুষের ঠিক তখন তাৎক্ষণিক যে ইনিশিয়েটিভগুলো সেগুলো নিতে পারে না, কিন্তু এই ভ্যান ড্রাইভার সে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সে ডেফিনেটলি এটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে এবং সে নেতৃত্বের আসনে ছিলেন। একদিকে পুলিশকে ইনফর্ম করা, অন্যদিকে তিনটা টিমে বিভক্ত করে এই তিনটা টিম তিনটা রাস্তায় সে ছেড়ে দিয়েছে, নিজে যে প্রধান রাস্তা সেই প্রধান রাস্তা দিয়ে গিয়েছে এবং ফাইনালি সর্বোচ্চ গতিতে যাওয়ার পরে সে তার সন্তানকে পেয়েছে এবং অপরাধীকে সে অ্যারেস্ট করে পুলিশে সোপর্দ করেছে। কাজে এই ধরনের কার্যকর পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে এবং তাৎক্ষণিকভাবে আইনগত পদক্ষেপ এবং নিজের বুদ্ধিমত্তা দিয়ে সবটুকু উজাড় করে চেষ্টা করলে নিশ্চয়ই হারিয়ে যাওয়া সন্তানকে আপনি দ্রুততম সময়ের মধ্যে ফিরে পাবেন। বন্ধুরা, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। যারা এই আলোচনা দেখলেন, যারা আমার এই আলোচনায় যুক্ত ছিলেন এবং যারা এই আলোচনায় যুক্ত থেকে কমেন্টসে লিপিবদ্ধ করেছেন, যার মধ্যে ওমর ফারুক রয়েছেন, আমি সকলকে নিরন্তর শুভকামনা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং অধিক পরিমাণে আমার এই লিগ্যাল ম্যাটারের বিষয়গুলো আপনারা শেয়ার করবেন, যাতে করে অনেক বেশি মানুষ এই প্রোগ্রামগুলো দেখতে পারে এবং নিজেকে সচেতন করে গড়ে তুলতে পারে। আরেকটি বিষয় বন্ধুরা, আপনারা যেই এলাকায় বসবাস করেন সেই এলাকার অ্যাম্বুলেন্সের নাম্বার, সেই এলাকার পুলিশ স্টেশনের পুলিশ অফিসারের নাম্বার, থানার নাম্বার, হাসপাতালের নাম্বার, ফায়ার ব্রিগেডের নাম্বার, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলোকে এড়িয়ে যাওয়া উচিত না। আপনারা আপনাদের দিনের যে কোনো একটি সময় এই ফোন নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে আপনাদের কাছে রাখবেন, যাতে করে আপনাদের বাড়িতে আগুন লাগলে কিংবা প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে কিংবা কেউ তাৎক্ষণিক অসুস্থ হলে দ্রুততম সময়ে অ্যাম্বুলেন্সে ফোন করতে পারেন, কিংবা কোনো ধরনের অপ্রীতিকর শান্তিভঙ্গের মতো কোনো সম্ভাবনা থাকলে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে যাতে করে আপনারা থানাকে ইনফর্ম করতে পারেন, কিংবা মিলিটারি ক্যাম্প রয়েছে সেগুলোতে আপনারা ইনফর্ম করতে পারেন। এই প্রয়োজনীয় ফোন নাম্বারগুলো আপনারা রাখবেন, কারণ এখন প্রত্যেকের হাতে সেলফোন রয়েছে, প্রত্যেকের হাতে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
কাজেই এই বোকার স্বর্গে বসবাস না করে বাস্তবতা মধ্যে থেকে বুদ্ধিমত্তা দিয়ে জীবন পরিচালনা করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবেন এবং রাষ্ট্রের কাছ থেকে, সমাজের কাছ থেকে সর্বোচ্চ সুযোগ গ্রহণ করতে পারবেন। আমরা সকলেই আইন বিষয়ে সচেতন হব। আমরা স্টেট লেভেলে যে আইনগুলো রয়েছে যা আমাদের নৈমিত্তিক জীবনকে পরিচালনা করছে, আমরা সংবিধান সম্পর্কে একটি বেসিক ধারণা রাখব। আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল সেটের মধ্যে সব কিছু রয়েছে, আপনি যা লিখে সার্চ করবেন সেই সম্পর্কে একটি এলিমেন্টারি সেন্স আপনি গ্রো করতে পারবেন। একই সাথে আমার চ্যানেলে আমি যেভাবে আপনাদেরকে নৈমিত্তিকভাবে সময় দিচ্ছি, আপনারা কমেন্টসে আমাকেও যদি প্রশ্ন করেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি এবং সম্ভাব্য উত্তর আপনাদেরকে জানান দিব। বন্ধুরা, আলোচনা দীর্ঘায়িত করব না, শেষে চলে আসছি। আশা করছি আপনারা সক্রিয় থাকবেন এবং নৈমিত্তিকভাবে আমার এই আইন বিষয়ক সচেতনতামূলক ভিডিওগুলোতে আপনারা বেশি বেশি ঘোরাফেরা করবেন এবং আপনাদের প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা রয়েছে, সেটি জমি জায়গা সংক্রান্ত কিংবা পারিবারিক জীবন সম্পর্কে, সামাজিক জীবন সম্পর্কে, এই সমস্ত বিষয়ে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব এবং আপনাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ থাকবে। সকলে ভালো থাকবেন, নিরন্তর শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।